বাচ্চা কথা বলছে না, বেরা টেস্ট করিয়েছেন, অ্যাসেসমেন্ট করিয়েছেন, খুব ভালো কথা, কিন্তু আপনার সন্তানের ঠিক কোথায় আটকাচ্ছে এবং ঠিক কি করলে সমস্যার সমাধান আপনার কাছে পরিষ্কার আছে তো? না, speech therapy, behaviour therapy, occupational therapy এগুলোর কথা বলছি না। ঠিক কোথায় আটকাচ্ছে এবং কি করলে সমাধান পাওয়া যাবে আপনার কাছে পরিষ্কার আছে তো? আর যদি সেটাই না হয় তাহলে ঠিক কী করছেন? কেন নিজের রিসোর্সেস অযথা নষ্ট করছেন? আমি জানি আপনার কাছে বেটার রাস্তা নেই। সঠিক রাস্তা পেতে চান, বিস্তারিত আলোচনা লাগবে এবং আমি আপনাকে জানাতে চাই কিভাবে রেজাল্টস আপনি এনশিওর করতে পারেন। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট ও নিউরো ডেভেলপমেন্টাল স্পেশালিস্ট। বহু বছর autism এর সাথে কাজ করার পর আজ যা জেনেছি সেই অনুযায়ী আপনাকে জানাতে চাই রেজাল্টস পসিবল। আমি আপনাকে সেই রাস্তায় জানাতে চাই। আসুন আমার মাস্টার ক্লাসে এবং আমি আপনাকে জানাবো কিভাবে এটা সম্ভব, কিভাবে আপনি নিজের সন্তানের ব্রেক থ্রু এনশিওর করতে পারেন। অনেক দিকে অনেক কিছু তো ট্রাই করলেন, না হয় আরেকটা জিনিস ট্রাই করে দেখুন না, ঠকবেন না। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন করুন। দেখা হবে মাস্টার ক্লাসে।